এই মহিলা দিক তাকান। বোরখা লাগবে না, বোরখা লাগবে না, বোরখা লাগবে না আপনার।
মামা এই যে লাঠি, মামা এই যে লাঠি।
এই সব করিস না। সর, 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 সর। সর।
আপনি এখানে বসে কি করতেছেন?
আপনার বাড়ি কোথায়? অনেক দূর কোথায়?
আর তালা মারছে কি আপনি?
আপনি তালা মারছে কে বাড়ি থেকে? আপনার বাড়ি থেকে কে তালা মারছে?
আর আপনি অনেক দূর, আপনি কি একটা মহিলা মানুষ হয়ে আপনি এই চিলেকোঠা কি করেন? একটা স্কুলের তাও না, একটা স্কুলের এসে আপনি কি করেন?
না না, বাড়ি থেকে তবে কেউ না কেউ তালা মারছে। আপনার বাড়ি থেকে এখানে আপনি একা আসতে পারেন না।
আপনি হ্যাঁ খোলা ছিল তো, বাইরে থেকে কে তালা মারলো?
এই প্রশাসন
কে করলো বাইরে থেকে তালা? না তালাটা মারলো কে আগে সেটা বলেন।
এক মিনিট, আপনি এখানে কিভাবে আসছেন?
আচ্ছা খোলা ছিল, তালা কে মারলো? খোলা ছিল, আপনি ঢুকছেন, তালা মারলো কি? পরবর্তীতে কে মারছে আপনি জানেন না?
আমি কিন্তু এখন প্রশাসন খবর দেবো, আপনি সত্যি কথা বলেন।
আচ্ছা অনেক দূর থেকে আপনি স্কুলে সিলেকোঠা কিভাবে জানলেন? যেখানে সিলেকোঠা আছে, ফ্যান আছে, এখানে এটা এই যে কি জানি সোফার কাবার আছে, আপনি কিভাবে জানলেন? এইরকম
এই সোফার কাপড় এভাবে আনছে কে?
আপনি মিথ্যা করে বললেই হবে যে এই জায়গায় আপনাকে খোলা পাইয়ে আপনি একটা স্কুল থেকে সর্বক্ষণ তালা মারা, গেট তালা মারা, রুম তালা মারা, আপনি একেবারে সুন্দর মতো একটা রুম খুঁজে পাইলেন, একেবারে সে জায়গায় সুন্দর বিছানা পেয়ে গেলেন, সব পেয়ে গেলেন, পানি ঠানি সব ব্যবস্থা আপনার করে দিল। আপনি কি বললেই হবে?
আপনি সোফার কভার গুলো পাইলেন কোথায়?
কে দিয়ে দিল আপনার এই বিছানা বিছাইয়া?
আপনি বিছানাগুলো কে দিয়ে গেল? হ্যাঁ
এই বাচ্চাগুলো তো সবাই ভয় পেলো আপনারা দেখে,
বলেন বাচ্চা আপনি এই
সবাই যে ভূত ভূত বলতেছে।
আচ্ছা
99-এ কল দেবো, 99-এ কল দেবো।
হেটা পারবে না, হেটা পারবে না, আর হেটা পারবে না, তবে হেটা পারবে ব্যবস্থা নিবে, রাতে কিছু করিস না।
সুন্দর কাজ করতেছে, কোথায় কাজ করছে? খোলা আছে, জামা কাপড় করতেছে,
আমি র্যাব আনবো এখানে। উনি যদি সত্যি কথা না বলেন আমি র্যাব আনবো এখানে।
আমার বুকের মধ্যে কাঁপতেছে।
এই না, আপনারা পুলিশ খবর দেন, দেখলাম বাচ্চাদের পুলিশ এই যে ভিতর থেকে কিছু করে না,
তালা মারা, উনি কিভাবে বাইরে?